Bangladesh versus ইউএসএর তিন নম্বর ম্যাচ নিয়ে অলরেডি কিন্তু দুটো ম্যাচ হয়ে গেছে। সেই দুটো ম্যাচের কিন্তু আমরা যদি ফলাফল দেখতে যাই, একটা ম্যাচে ইউএসএ পাঁচ উইকেটে ম্যাচ জেতে, আর একটা দ্বিতীয় ম্যাচটায় ছ রানে ম্যাচ জেতে। এই ম্যাচে আমরা অনেক কিছু দেখেছি, বোলিংয়ের বিপর্যয় দেখেছি, ব্যাটিংয়ের বিপর্যয় দেখেছি, ইউএসএ পারফরমেন্স দেখেছি, সব কিছু দেখেছি। কিন্তু সবথেকে খারাপ বিষয় হচ্ছে Bangladesh যে টিমটা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের জন্য নিয়ে গেছে, সেই টিমটা কি আদৌ পারফেক্ট টিম, এটাই এখন কিন্তু প্রমাণ করতে পারেনি Bangladesh টিম। যে টিমের ম্যানেজমেন্ট এত কোটি কোটি টাকা খরচা করছে, সেই টিমের কাছ থেকে এরকম পারফরমেন্স কিন্তু তাদের দেশের যে সমস্ত জনতা আছে তারা কিন্তু কেউই সমর্থন করবে না। কারণ সবাই দেশের সবাই চায় যে আমার টিমটাই ভালো খেলুক, এবং যে টিমটা নিয়ে গেছে সেই টিমের কিন্তু পারফরমেন্স কিন্তু খুবই খারাপ। হয়তো বলতে পারলে পাঁচ থেকে চারটে প্লেয়ার হয়তো রেগুলারই পারফরমেন্স করে যাচ্ছে। মুস্তাফিজুর রহমান, সাকিবুল হাসান ব্যাটিং নয় বোলিং, ও তাসকিন আহমেদ তাসকিন আহমেদ যদিও বা দুটো ম্যাচ খেলেনি, সেরকম পারফরমেন্স আমরা দেখতে পাইনি। শরীফুল, এই কটা প্লেয়ার কিন্তু মোটামুটি ভালো পারফরমেন্স করে করে যাচ্ছে। রশিদ আছে, মাহমুদুল্লাহ রিয়াদ আছে, তৈয়ব হৃদয় আছে, এরকম প্লেয়ারগুলো কিন্তু মোটামুটি Bangladesh টিমটাকে টেনে তোলার চেষ্টা করছে। কিন্তু Bangladesh এর ওপেনিং স্লট যদি দেখা যায়, ওপেনিং স্লট থেকে কিন্তু রান আসছে না। Bangladesh এর সব থেকে দুর্বল জায়গা কিন্তু ওপেনিং স্লট। ওপেনিং থেকে যদি রান না আসে, Bangladesh কিন্তু মিডল অর্ডার প্রেসারে পড়ছে। প্রেসারে পড়ার জন্য কিন্তু Bangladesh এর একশো থেকে দেড়শো বা এর বেশি কিন্তু রান করতে পারছে না। যদি আমরা পুনরায় আগের যদি শান্তর ইন্টারভিউতে যদি আমরা দেখি, যখন টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে আসার আগে ও সংবাদ মাধ্যমকে বলেছিল Bangladesh মানে যে টি টোয়েন্টি বিশ্বকাপ হবে সেখানে কিন্তু একশো ষাট সত্তর রান এভারেজ এরকম টাইপের রান হতে পারে, এর থেকে বেশি হতে পারে না। তাহলে আমরা কি ধরে নেবো শান্ত যে রানের টার্গেট ছিল সেই রানই হচ্ছে, কিন্তু সেই রান কিন্তু Bangladesh শেষ করতে পারছে না। এখানে একটা প্রশ্ন আছে। এবং Bangladesh এর যখন একশো তিপ্পান্ন চুয়ান্ন রান করছে, সেইখানে Bangladesh এর বোলিং কিন্তু সফল হচ্ছে না অন্য টিমকে সেই রানের মধ্যে আটকে রাখার, কিন্তু বিপরীত টিম কিন্তু Bangladesh টিমটাকে অল আউট করে দিচ্ছে। এটা হাস্যকর বিষয়। তো যাই হোক, ম্যাচ হার জিত থাকে, এবং Bangladesh আমি জানি আজকের Bangladesh এর ম্যাচটা কিন্তু খুবই জেতার উত্তেজনামূলক ম্যাচই হবে, কারণ জিততে চাইবে Bangladesh. সিরিজ তো অলরেডি হেরে গেছে, কিন্তু এই ম্যাচটা জিতলে কিন্তু ওদের বিশ্বকাপ যে শুরুয়াতটা, অন্তত এই যে ম্যাচটা জিতে অন্তত কিন্তু সেই প্রিপারেশনটা পারফেক্ট হবে। এবং আজকের ম্যাচে অনেক রদবদল দেখতে পাবো। এই ম্যাচ জিতলে কিন্তু Bangladesh সমর্থকরা অনেকটাই একটু খুশি অনুভব করবে, নাহলে Bangladesh টিমটাকে তো যাভাবে ট্রোল হচ্ছে সেটা দেখার মতন নয়। তো আশা করি এই ম্যাচটা আজকে জিতবে, এবং তোমরা ম্যাচটা দেখতে থাকো। ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে রাখো।